আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আরো একটি ভিডিওতে। আজকের ভিডিওটি একটু ডিফারেন্ট, সেটি হচ্ছে আমরা রিসেন্টলি, <clears throat> আমার গলার অবস্থা একটু ভালো না, আমরা জাপান নিয়ে কাজ শুরু করেছি। জাপানে আমরা স্টুডেন্টদের নিচ্ছি visaprocessing আর কি, এবং এটা হান্ড্রেড পার্সেন্ট বৈধ এবং একদম লিগেল ওয়েতে। আমাদের এই পর্যন্ত তেরোটা ভিসা করার সৌভাগ্য হয়েছে গত দু মাসে, আলহামদুলিল্লাহ, যদিও অনেক কম, বাট আলহামদুলিল্লাহ। তো আমরা চেষ্টা করছি যেন সাকসেস রেশিও আরও বাড়ানো যায়, তো সেই লক্ষ্যে আপনাদের সহযোগিতার দরকার। আপনারা জানেন যে ইতিমধ্যেই আমরা কসমেটিক্স, ড্রেস এগুলো নিয়ে কাজ করি এবং আল্লাহর অশেষ রহমত, আপনাদের সকলের দোয়া, ভালোবাসা, সাহায্য সব কিছুতে এগিয়ে যাচ্ছি। তো আপনারা যারা যারা জাপান সম্পর্কে ধারণা রাখেন তারা জানেন যে ল্যাঙ্গুয়েজ কোর্সের একটা বিষয় থাকে যেটাকে N five, N four, N three এগুলো বলে। তো স্পেশালি যারা এন ফাইভ হচ্ছে একদম বেসিকটা, আর এন ফোর হচ্ছে মোটামুটি ভাষাতে মোটামুটি দক্ষ আর কি, মানে সহজ ভাষায়, আমি সহজ করেই বলছি, অত ভেঙে বলছি না। তো আপনারা যারা জাপানে যেতে চান লিগেল ওয়েতে এবং মোটামুটি স্বল্প খরচে, তাদের তারা কিন্তু আমাদের দিকে দেখতে পারেন। হ্যাঁ, ডিটেল আরও থাকবে ভিডিওতে। আর আপনারা আসলে অনেকে আমি দেখছি যে আপনারা টাকা নিয়ে বসে থাকেন এবং আপনারা মানে ভালো একটা ওয়ে চান যে ওয়েটাতে যদি আমরা এই জিনিসগুলো করতে পারতাম ভালো হতো। তো তাদের জন্যই বেসিক্যালি আমাদের এই চেষ্টাটা। আমার আশা থাকবে যে আপনারা আমাদের বিগত কাজগুলোতে যেভাবে সহযোগিতা করেছেন এই কাজেও আপনারা করবেন। আর আমার ভিডিও নিয়ে অনেকের অভিযোগ আছে যে কেন রেগুলার ভিডিও আসে না। আসলে আপনারা সবাই জানেন যে আমি জব করি এবং ছোট্ট একটা বিজনেসও আছে আমার পার্সোনাল। তো ওইটার ফাঁকে আসলে যতটুকু সময় পাই এই তো করতে হয়। আর রিসেন্টলি কিছু তিন চারটা ব্র্যান্ডের সাথে আমি ভিডিও মানে ব্র্যান্ড প্রমোশনের কিছু কাজ করছি, আর কাজ হয়তো আরো সামনে করবো ইনশাল্লাহ। তো জাপান সম্পর্কে আরো বেশ কিছু জিনিস আসবে। সেই সাথে আরেকটা জিনিস আপনাদেরকে জানাতে চাই, যারা শুধু জাপান না, যারা টিকিট আপনাদের দরকার দুবাই, সৌদি আরব অথবা ইউরোপের বিভিন্ন কান্ট্রি, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারে। আমরা সর্বোচ্চ চেষ্টা করব। সেই সাথে ডোমেস্টিকেও যারা বাংলাদেশের ভিতরে যারা বিমানে যাতায়াত করেন তাদের টিকিটের ক্ষেত্রে আমরা হেল্প করতে পারবো।
তো আমাদের সামনে সেশন আছে, একটা ডিসকাশন আছে, আপনারা সেই সেশনে আমাদের সাথে অংশগ্রহণ করতে পারেন, অনেক কিছু জানতে পারবেন। যদি প্রশ্ন থাকে প্রশ্ন করবেন, আমাদের প্রতিনিধি এবং আমিও থাকবো সেখানে, উত্তর দিব। তো আপনারা সবাই জানেন যে আমি একদম সবসময় চেষ্টা করি একদম খাঁটি ভিডিওটা নিয়ে আসতে। <laughs> খাঁটি ভিডিও বলতে একদম র ভিডিও আর কি। তো এইটাই। সো জাপানে আরও বেশ কিছু আপডেট আছে এবং আমার অফিস আছে আপনার আসাদ গেট, সাভার এবং জাপানেও আমাদের অফিস আছে এবং বাংলা মোটর সেখানেও আছে। আমি যদি নাও থাকি আমাদের প্রতিনিধিরা আছে ওখানে এবং জাপানেও আমাদের প্রতিনিধি আছে। সো কোনো সমস্যা নেই এবং জব পারপাসেও আমরা হেল্প করার সর্বোচ্চ চেষ্টা আমাদের থাকবে আপনার জন্য। তো আপনারা যারা যেতে চান কাইন্ডলি আমাদের সাথে যোগাযোগ করবেন, আর যান বা না যান আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আশা করছি ভালো একটা সাজেশনই আপনারা পাবেন। আর অফিসেও চলে আসুন, আড্ডা হবে, এক কাপ চায়ের গল্পে গল্পে আমরা আলাপ করলাম বা আমার প্রতিনিধিরা আলাপ করলো। সো এই আর কি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন কাজে কামিয়াবি দান করেন, আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখেন। সো সবাই ভালো থাকবেন, ভিডিও আর লম্বা করবো না। আসসালামু আলাইকুম।